তো এই যে আমার দিদি, দিদির সাথে দেখা হয়ে গেল, খুবই ভালো লাগতেছে। দিদি কি মজা করতেছেন, ভালো লাগতেছে এখানে? তো দেখেন এই যে এই যে দিদির আম্মু আছে সাথে, ভাইও আছে, ঠিক আছে। তা আমার শালি আছে, কই গেল? এই যে এই যে পিছন দেখতেছে আমার কিউট শালি। সবাই সবাই একসাথে টাকা পালি কি আমি কি গ্রামবাসী খেয়ে খাবো নাকি তাই মনে হচ্ছে নাকি? দেখছেন বন্ধুরা, এই দেখেন খুব সুন্দর মেলা হচ্ছে এখানে, তো আসবেন, ভালো লাগবে। অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট। সাথেই থাকেন, দেখি ঘুরে ঘুরে কিছু দেখান যায় কিনা আপনাদের।
নিয়ে যাচ্ছে।
আইটে আসি, কিন্তু এই জায়গাটা ব্লগের মতো করতে হয়, তাতে তো একটু।
ওগুলোরে নিয়েই তো বড় করতে হবে।
তো বন্ধুরা আমরা এখন যেখানে আছি সেখানে আমার পিছনে দেখতে পাচ্ছেন, আসো আসো এদিকে আসো, আরে এদিকে আসো, সেই দিচ্ছি আসো। আমার পিছনে দেখতে পাচ্ছেন এখানে খুব মেলা হচ্ছে, এখানে একটা ব্যক্তির বাড়ি, এটা হচ্ছে এখানে খেজুর গাছ ভাঙা উপলক্ষে হচ্ছে। তো সবাই আসবেন, এখানে দুই দিন ব্যাপী হবে, তো সবাই দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। আর সাথে আসেন, একটা বন্ধুর সাথে আমি মিট করে দেবো। হচ্ছে আমার ক্লোজ ফ্রেন্ড, ঠিক আছে, পিয়াস, তার এখানেই তার বাড়ি। কিন্তু একটা সে ভুল করছে, সে আমার জানাই নাই। আমি তার ফোন দিছিলাম এই ঘন্টাখানেক আগে, ফোন বন্ধ ছিল, বন্ধ ছিল,
বা আমি খুব কাজে ছিলাম না, আমার ফোন সবসময় খোলা থাকে, এ নিয়ে কোনো সমস্যা নেই।
ফোন বন্ধ ছিল পিয়াস, আমি হান্ড্রেড পার্সেন্ট করে দিয়ে আসছি।
আমার ফোন সবসময় খোলা থাকে, আমি আইফোন ইউজার।
এই দেখো তোমার ফোন। যাই হোক, যাক, এখানে হচ্ছে এই সব ভালো জানতে পারবে। তো এখানে আর কয়েকদিন আছে।
আর কালকে আছে।
সো বন্ধুরা আমরা আজকে খত্তির বাড়ি আসছি খেজুর ভাঙা দেখতে, তো কখনো দেখি নাই, তো আমরা ভিতরে ঢুকবো, তো সবাই সাথেই থাকবেন, আশা করি ভালো লাগবে। হ্যাঁ তুমি কি দেখছো আগে?
বলেন ভাই। না, এই প্রথম দেখলাম ভাই, অনেক সুন্দর লাগলো।
এই প্রথম। আর সবুজ,
আমি এই প্রথম দেখে খুব ভালো লাগলো, দে সবাই মিলে একসাথে দেখে খুব ভালো লাগলো।
আর এই পিছনে সুন্দর সুন্দর বৌদিরাও আছে, সুন্দর সুন্দর এই যে মেয়েরাও দেখতেছেন, এই যে ভিতরে দেখেন কত সুন্দর সুন্দর মেয়েরা এই যে আছে, আপনারা আসবেন দেখতে, আশা করি খুব ভালো লাগবে, ঠিক আছে।
আরো
তো চলেন আমরা ভিতরে ঢুকি আর খেজুর ভাঙা দেখি, যে খেজুর ভাঙা এই গলি থেকে ভিতরে হচ্ছে, তো আমরা দেখবো। দেখেন পিছনে কত সুন্দর সুন্দর বৌদিরা, কত সুন্দর সুন্দর আপুরা হাসতেছে, তাই না? হ্যাঁ
বিশেষ করে
হ্যাঁ আসেন ভাই, আসেন, একদম অস্থির ভাই, পছন্দ তো হয় ভাই,
পছন্দ হয় কাউরে? বলছে কাউরে পছন্দ হয়? আচ্ছা তো বন্ধুরা
আমারও গাইস পছন্দ হয়, কিন্তু বৌদিকে পছন্দ হয়, বৌদি মেয়েকে পছন্দ হয় না, ঠিক আছে?
বৌদিকে পছন্দ। আচ্ছা ঠিক আছে, তো আমরা ভিতরে ঢুকবো।
দেখলেই মনে করেন মাথা নষ্ট,
আমারও
আপনারা
ঠিক আছে,
পছন্দ হয়, কিন্তু ছোট ছোট বৌদি।
আর ছোট ছোট বড় বড় সব আছে,
মাথা নষ্ট। ভিতরে গ্যাস গেলে আপনাদের মাথা এমনিতেই নষ্ট হয়ে যাবে, কারণ ভালো ভালো সুন্দর সুন্দর জিনিস দেখতে পারবেন, দেখলে খালি খাইতে মনে চাবে,
আসেন আসেন
তাই
ঠিক
ভাই, আসেন।
না?
আছে?
তো আমরা ভিতরে যাব, সবাই সাথেই থাকবেন।
চলেন আমরা যাই।
তো বন্ধুরা আসেন, আমরা দেখি খেজুর ভাঙা দেখতে যাবো ভিতরে, খুবই ভালো লাগবে আশা করি। তো চলেন ভিতরে যাই। দেখেন এই যে সুন্দরী সুন্দরী সব বৌদিরা আসছে, আর ধারে আসো, সুন্দরী সুন্দরী বৌদিরা আসছে, মেয়েরা আসছে, ভালো লাগবে দেখতে।
আসো ধারে গায়ে
তো আমরা যাচ্ছি দেখতে, আপনারা সাথে থাকেন। দেখেন আমার পিছনে কিছু এক ঝাঁক ডানা কাটা পড়ি আছে। তো যদি ভালো লাগে থাকে তো অবশ্যই আসবেন সবাই, সেখানে ভালো লাগবে। তো চলেন ভিতরের দিকে যাই, দাঁড়াও। তো এখন মনে হয় খেজুর ভাঙা শেষ হয়ে গেছে, তো সবাই বের হয়ে যাচ্ছে। দেখেন রামকৃষ্ণপুর পশ্চিম পাড়া সার্বজনীন হরি মন্দির, এখানে একটু আগে খেজুর ভাঙা হয়েছিল। তো ওই দেখেন লক্ষ লক্ষ লোক কিন্তু এখানে আসে, আপনারা আসতে পারেন। এইবার হয়তো বা যদি কেউ মিস করে থাকে পরের বার আসবেন, আশা করি ভালো লাগবে।